নমস্কার, ত্রিপুরেশ্বরী মায়ের জয়। মায়ের এখন দুপুরে অন্নভোগ শেষে মায়ের অন্নভোগ নিয়ে চলে যাচ্ছে পুরোহিত মশাই। মায়ের অন্নভোগের শেষে মা এখন বিশ্রাম করবে 1 ঘন্টা। 1 ঘন্টা মায়ের মন্দির দরজা বন্ধ থাকবে মায়ের বিশ্রামের জন্য। অনেক ভক্তরা এখানে দাঁড়িয়ে রয়েছেন মায়ের দরজার সামনে মার পুজো দেওয়ার জন্য, মাকে দেখার জন্য, মাকে ভক্তি করার জন্য অনেক ভক্তরা এসে দাঁড়িয়ে রয়েছে। মেঘলা আকাশে বৃষ্টি, মায়ের মন্দির কি সুন্দর দৃশ্য। প্রতিদিন মায়ের মন্দিরে অনেক ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে এসে মায়ের পুজো দেওয়ার জন্য। মেঘলা আকাশে মায়ের মন্দিরটা খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। মায়ের দুপুর পূজার সময়, মায়ের অন্নভোগের সময়। মা উদয়পুর মায়ের বাড়ি খুবই জাগ্রত মা। অনেক দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে অনেক ভক্তরা আসে কারোর মনস্কামনা পূরণের জন্য। আজকে ভিডিওটা এইখানে পর্যন্ত শেষ। জয় মা ত্রিপুরেশ্বরী, জয় মা।